প্রতি বছর অক্টোবরের শেষ সপ্তাহে কান্ডা পুরনো বই উৎসব অনুষ্ঠিত হয়, আর সেই এক সপ্তাহের জন্য চার্ট আর বুকশেলফের সমস্ত বই বাইরে সাজিয়ে হকার মার্কেটের মতো পসরা সাজিয়ে বসে সবাই। উৎসবের ব্যাপক আয়োজন এবং সাফল্য আমাকে ভালো রকম বিস্মিত করল। সব বয়সী পাঠকদের এক বিশাল মিলন মেলা বছরে একবার অনুষ্ঠিত হয় বলেই সম্ভবত এত বিপুল পরিমাণে লোকের ভিড় হয়। ইয়াসুকুনি এবং সাকুরা স্ট্রিটে হাঁটার সময় বইপ্রেমীদের উচ্ছ্বাস স্পষ্ট টের পাওয়া যায়। হঠাৎ করেই চুপচাপ নির্জন এই বইপাড়া নানা রকম কর্মকাণ্ডে মুখরিত হয়ে ওঠে। আমি স্বীকার করতে বাধ্য, সব মিলিয়ে দারুণ উপভোগ্য একটা দৃশ্য। আর সবার মতো আমাদের morisaki বইঘরও অংশ নেয় উৎসবে। উৎসবের কয়েকদিন আগে থেকে মামা আর আমি দোকানের ভেতর থেকে ঝুড়ি ভর্তি করে পুরনো বইগুলো বাইরে বের করে আনি। সাধারণ সময় আমাদের দোকানে যত লোক আসে, উৎসবের এই কয়দিনে তার কয়েকগুণ বেশি কাস্টমার এলো। এক বিশাল হৃদয়ের ক্রেতা তো কোনো কিছু হাতছাড়া না করার উদ্দেশ্যে এক বাক্স ভর্তি বই কিনে নিয়ে গেল। যেমনটা আশা করেছিলাম, আমার উৎসবপ্রেমী মামা নিজের সর্বোচ্চটা ঢেলে দেন বইমেলার জন্য। ছোটবেলা থেকেই তিনি প্রতি বছর এই মেলায় আসেন। মেলা শুরু হবার দিনগুলোতে উত্তেজনায় তার পুরো শরীর রীতিমতো কাঁপতে শুরু করত। মেলা শেষ হলেই দেখবি ভীষণ শীত পড়তে শুরু করবে, দোকানে ক্রেতার সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে যাবে। যতটা সম্ভব হয় মেলা থেকে আমাদের লাভ উঠিয়ে রাখতে হবে, নতুবা পরে ঝামেলায় পড়ে যাব। মামা আমার দিকে তাকিয়ে বললেন। মামাকে এর আগে কখনো ব্যবসা সংক্রান্ত কোনো ব্যাপারে এত গুরুত্ব দিয়ে কথা বলতে শুনিনি, কিন্তু এত কিছু বলা আর চিন্তা নিয়েও চোখের পাতা ফেলার আগেই মামাকে হারিয়ে ফেলতাম। মামা অন্য দোকানগুলো ঘুরে দেখতে চলে যেতেন, আর তাকে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব আমার কাঁধেই পড়ত। উৎসবের তৃতীয় দিন সন্ধ্যায় কাজ একটু তাড়াতাড়ি শেষ করে মামার অনুমতি নিয়ে টোমোর সাথে মেলায় ঘুরতে বের হলাম। তাকানো আর টোমোর কথা বলিয়ে দেওয়ার এটাই একমাত্র সুযোগ। তাকানো এমনভাবে আমাদের সাথে দেখা করবে যাতে টোমোর মনে কোনো সন্দেহ না জাগে। তাকানোর সাথে এই ব্যাপারে আগেই কথা বলে রেখেছিলাম। বাহ, আপনারাও ঘুরতে এসেছেন, আমাদের দেখে তাকানো বলল। হ্যাঁ দারুণ, আমাদের দেখা হয়ে গেল, জবাবে বললাম। আমরা দুজনই এতটা খারাপ অভিনয় করলাম যে কেউ ধরে ফেলতে পারবে, কিন্তু টোমো মেয়েটা এতই সাদাসিধা যে বিষয়টা খেয়ালই করলো না। এ সময় আমি বলে উঠলাম, ভালোই হলো, তিনজন একসাথে মেলায় ঘুরে দেখা যাবে। টোমোর সামনে তাকানো ছেলেটা শুরু থেকেই সহজ হতে পারছিল না, একটা জড় বস্তু হয়ে গিয়েছিল যেন। টোমো একটু সামনে গেলে তার পাশে গিয়ে ফিসফিস করে বললাম, সমস্যা কি, সব নষ্ট করে দিচ্ছ তুমি, এমন রোবটের মতো আচরণ করছো কেন? কি করব, কিভাবে হাঁটতে হয় সেটাও বোধহয় আমি ভুলে গেছি, সে বলল।
এমনকি তার কথা শুনে মনে হচ্ছে কোনো রোবট কথা বলছে। তাকানোর এই কথাটাই টোমো শুনতে পেল আর সাথে সাথে খিলখিল করে হেসে উঠল। আসলে মেলার পরিবেশটাই এমন, এমন উৎসব মুখর পরিবেশে এসে কেউ কি চাইলেও মন খারাপ করে থাকতে পারবে? দুজনে পাশাপাশি কথা বলতে বলতে এমন ভঙ্গিতে হাঁটছে যে কেউ তাদের কথা বলার ভঙ্গি দেখলে ভাববে ওরা প্রেমিক প্রেমিকা। তাকানো অবশ্য সেটাই চায়। টোমো কিছু বললেই উজ্জ্বল হয়ে উঠছিল ওর চেহারা, যেন মাঠ ভর্তি রং বেরঙের ফুলের মধ্য দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। ওকে দেখতে এত বোকা বোকা লাগছিল যে খুব কষ্ট করে আমার হাসি চেপে রাখতে হলো। জিমবোচো মোড়ের কাছে একটা বিশেষ বুথে ঘোরার সময় সাবুর সাথে দেখা হয়ে গেল। তার স্ত্রীও সঙ্গে আছে। তার দুই হাতে কাগজের ব্যাগ ভর্তি বই, কোনো মতে বয়ে বেড়াচ্ছে। সাবুর স্ত্রীর চেহারায় ভীষণ সম্ভ্রান্ত একটা ভাব আছে। তার পরনের কিমোনোটা তার সাথে একদম মানানসই লাগছে। বললে খারাপ শোনায়, কিন্তু সাবুর স্ত্রীর পাশে তাকে একদমই মানাচ্ছিল না। কিন্তু তাদের অভিব্যক্তি এবং কথা বলার ধরন দেখে স্পষ্ট বুঝতে পারছি যে তাদের মধ্যকার বন্ধন ভীষণ দৃঢ়। অনেক দিন একসাথে থাকলেই কেবল এরকম হয়। অনেক চড়াই উতরাই নিশ্চয়ই একসাথে পাড়ি দিয়েছে তারা। দৃশ্যটা আমার জন্য একটু বেশিই হয়ে যায়। এক মুহূর্তের জন্য বুকের মধ্যখানে শূন্যতা ভর করলো যেন। দেখে মনে হচ্ছে আবারও অসংখ্য বই কিনেছেন। সাবুর হাতের ব্যাগগুলোর দিকে তাকিয়ে বললাম, ওর কাজই এটা। মুখ ভার করে তার স্ত্রী বলল। হাত দিয়ে আলতো গুঁতো দিল স্বামীকে। বাসায় বই রাখার আর কোনো জায়গা নেই, তাও তার কেনাকাটা থামে না। আপনারা এক কাজ করুন বরং, একদিন এসে দয়া করে আমাদের বাসা থেকে সব বই কিনে নিয়ে যান, কি বলেন? না না প্লিজ, আটকে ওঠে সাবু। আমি তো সেদিনই পুরনো কিছু বই বিক্রি করে দিলাম, ভুলে গেছো? হাত দুটি জড়ো করে সে বলল। তারা চলে যাওয়ার পরেও অনেকক্ষণ আমরা হাসি থামাতে পারলাম না। অন্ধকার নামার পরেও ইয়াসুকুনি স্ট্রিটের ভিড় কমল না। আমরা তখনও খুশি মনে ঘুরে বেড়াচ্ছি, দুই হাত ভরে বই কিনছি। ওখানে দারুণ একটা দোকান আছে বলে কিন্তু তো বুকসে নিয়ে গেল টোমো। এই বইয়ের দোকানটায় কেবল বিংশ শতাব্দীর প্রথম ভাগ, অর্থাৎ তাইশো যুগের গ্রেড স্কুলের বই বিক্রি হয়। লোভে পড়ে দুই হাজার ইয়েন দিয়ে একটা বই কিনে ফেললাম আমি। ভেতরের ভাষা এতই পুরনো যে অন্যরকম একটা ভালো লাগায় ভরে উঠল মনটা। সন্ধ্যাবেলায় সবগুলো দোকান পর্যায়ক্রমে বন্ধ হতে শুরু করলে রাতের খাবারের জন্য আমরা একটা ওয়েস্টার্ন স্টাইলের রেস্তোরাঁয় গেলাম। এতক্ষণে তাকানোর অস্থিরতাও কিছুটা কমে এসেছে। বরং দেখা গেল বিদেশি সাহিত্য সম্পর্কে বেশ ভালো ধারণা রাখে সে। খাবার খেতে খেতে সে এতটাই স্বাচ্ছন্দ্যে ফকনার, কাপট এবং কাফকাকে নিয়ে কথা বলছিল যে কেউ দেখলে বিশ্বাসই করবে না এই ছেলেই কিছুক্ষণ আগে নিজেকে একটা খোলসের মধ্যে গুটিয়ে রেখেছিল।
টোমো আর আমি দুজনেই অভিভূত হয়ে গেলাম। সব মিলিয়ে দারুণ আনন্দের একটা দিন কাটালাম তিনজনে। পরে তাকানো বারবার ধন্যবাদ দিয়ে আমাকে জানাতে লাগলো যে সে কতটা কৃতজ্ঞ, কিন্তু আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো কারণই ছিল না, কারণ আমি নিজেই দিনটা সবচেয়ে বেশি উপভোগ করেছি।